কামারহাটি সাগরদত্ত হাসপাতালে পুলিশ আউটপোস্টের উদ্বোধন করলেন নগরপাল অলোক রাজোরিয়া। চিকিৎসক ও নার্সদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কামারহাটি সাগরদত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফে গড়ে তোলা হলো পুলিশ আউটপোস্ট। এদিন ওই পুলিশ আউটপোস্টের শুভ উদ্বোধন করলেন নগরপাল অলোক রাজোরিয়া। নগরপাল ছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন D C South Joy Tudu, O C Kamarhati Subrata Haldar, O C Dakshineswar Siddhartha Mishra, O C Belgharia Majumdar সহ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকগণ। পুলিশ আউটপোস্টের উদ্বোধন করেন নগরপাল অলোক রাজোরিয়া। বলেন, আগে এখানে একটা ছোট ক্যাম্প ছিল, সেটাকে আউটপোস্টে পরিণত করা হলো। কামারহাটি থানা ওসির নির্দেশ মতো এই আউটপোস্ট কাজ করবে। এই আউটপোস্টে চারজন অফিসার, ষোলো জন কনস্টেবল এবং আট জন সিভিক ভলেন্টিয়ার নিযুক্ত করা হয়েছে। চিকিৎসক কিংবা নার্সরা কোনো সমস্যা পড়লে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, আজকে আউটপোস্ট তৈরি হলো সাগরদত্ত, কি বলবেন?
দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ স্টেপ। আমাদের যারা doctors, nursing staff, medical students, তাদেরকে একটা সিকিউরড অ্যাটমসফিয়ারে একটা আশ্বাসন দেওয়া, যেটা আমরা আশ্বাসন দিয়েছিলাম, সেটাকে আজকে আমরা বাস্তবায়িত ফর্মালি করলাম। আপনারা ইদানিং জানেন, আমরা এখানে একটা ছোট্ট আমাদের একটা ক্যাম্প চলতো, সেই ক্যাম্পটাকে আমরা পরিণত করে দিয়েছি এখন পার্মানেন্ট আমাদের আউটপোস্ট যেটা আছে। এই আউটপোস্টে প্রপার অফিসার ইনচার্জ থাকবে অ্যান্ড এই আউটপোস্ট ওভারঅল ওসি কামারহাটি নির্দেশ নির্দেশানুসার কাজ করবে। এখন আমরা এই আউটপোস্টে চারজন আমাদের অফিসার্স, সাব ইন্সপেক্টর, এএসআই, ষোলো জন কনস্টেবল আর আটজন সিভিক ভলেন্টিয়ার আমরা এখানে ডেপিউট করেছি। আমরা ইদানিং এই পুরো ক্যাম্পাসে সিকিউরিটির জন্য সিসিটিভি কোথায় কোথায় লাগানো হবে, কি নম্বর সে লাগানো হবে, কোথায় কন্ট্রোল রুমে হবে, সেটা পুরো ড্রাফট আমরা জয়েন্টলি আমাদের পুলিশ অফিসার্স আর এখানকার যা principal and vice principal M S B P পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ, আমরা জয়েন্টলি ওটা তৈরি করে নিয়েছি। এখানে এন্ট্রি আর এক্সিটের জন্য প্রপার একটা এসওপি জন্য আমরা প্রিন্সিপাল ওনাকে রিকোয়েস্ট করেছি কি যত তাড়াতাড়ি সম্ভব হয় যারা ডক্টরস আছে, আদার মেডিকেল স্টাফ, নার্সিং স্টাফ, যারা এসেনশিয়াল স্টাফ, যারা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আর বিভিন্ন বিভিন্ন পরিষেবা দেয়, তাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট পাস দেওয়া হোক, পার্মানেন্ট পাস দেওয়া হোক, সো that আমরা এখানে এন্ট্রি আর এক্সিট যেটা আছে তার উপরে প্রপার নজর রাখতে পারি। তার সঙ্গে সঙ্গে এখানে যে প্রাইভেট সিকিউরিটি যে আছে, এখন আনুমানিক more than I think one fifty, কত,
One fifty.
ওয়ান ফিফটি অ্যারাউন্ড আছে, exact number I may I mean আমার মনে নেই, but more than one fifty. সেটা ঠিক সঠিকভাবে কাজ করছে কি না করছে সেই এসওপি মোতাবেক, সেটাও এই আউটপোস্ট এটা সুনিশ্চিত করবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই আউটপোস্ট এটা সুনিশ্চিত করার জন্য আছে কি ডক্টরস, নার্সিং স্টাফ কোনোই এখানে কল, যদি কোনো এখানে ঝামেলা হয়, কোনো সমস্যা হয়, কোনো ডক্টর, মেডিকেল স্টুডেন্ট या কোনো আদারওয়াইজ ল অ্যান্ড অর্ডার হয়, তাহলে ইমিডিয়েটলি রেসপন্ড করতে পারবে। আর এখান থেকে এখানে কেন জিম্মেদার অফিসার ইমিডিয়েটলি গ্র্যাভিটি বুঝে তার কতটা সমস্যা আছে সেটা বুঝে যদি কোনো আরও অফিসার্সকে আনতে হয়, ফোর্সকে আনতে হয়, তাহলে সেটা ওনারা করতে পারবেন। আশা করি এটা আজকে আমরা যেটা পদক্ষেপ নিয়েছি, and thanks to principal and M S B P for providing this space. ওনারা খুবই সুন্দর স্পেস দিয়েছেন যেখানে আমাদের আউটপোস্ট ভালোভাবে রান করতে পারবে। আমরা এক্সপেক্ট করছি এই কোঅর্ডিনেশন আর এই হেল্পটা আমরা বরাবরই পাবো, সো that আমরা আমাদের যে বেসিক ডিউটি আছে to provide overall secured atmosphere সেটা আমরা করতে পারি। Thank you.
At a time कितने लोग रहेंगे सर यहाँ एज ए?
हमने आपको बताया चार ऑफिसर्स, आठ सोलह कांस्टेबल, सोलह कांस्टेबल और आठ सिविक वॉलंटियर्स हमने अभी किए हैं। इनको शिफ्ट में ड्यूटी करनी होती है, ठीक है, तो चौबीस घंटा जो है यहाँ पे लोग रहे। तो ये एक आउटपोस्ट के लिए बहुत ही अच्छी स्ट्रेंथ है। होप करते हैं कि इससे जो समस्याएं यहाँ पे कभी कभी होती रहती हैं, कामारहाटी थोड़ा सा आ, एक समस्या वाली जगह भी है रही है, तो उस सबसे यहाँ पे बड़ा एक अच्छा माहौल रहेगा। Thank you.